আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো মা হলাম। আর সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা থাকছে। Hello everyone, welcome to our family. আসলে অনেক দিন পর, প্রায় এক বছর পর আমি আমার চ্যানেলে একটা ভিডিও পোস্ট করছি। আর এখন থেকে চেষ্টা করব রেগুলার হওয়ার জন্য। তো আমি এই ভিডিওতে আমার প্রেগনেন্সি জার্নিটা শেয়ার করেছি। আমি হচ্ছে আবুধাবি থেকে বলছি, যারা আমার চ্যানেলে নতুন। তো আমি এখানে আমার হচ্ছে যে বেবিটা পৃথিবীতে আসবে, মানে অনাগত সন্তানের জন্য একটু কেনাকাটা করতে এসেছি। কারণ আমি হচ্ছে এখন একদম লাস্টের দিকে চলে এসেছি। এখানে যেহেতু প্রবাসী একা একা থাকি, সব কিছু কিন্তু বেবি হওয়ার আগেই গুছিয়ে নিতে হয়, না হলে পরে গিয়ে অনেক ঝামেলা ফেস করতে হয়। তা আমি মোটামুটি করে কিছু যেটা জিনিসগুলো নেসেসারি ওগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখানে দেখেন আমি বাচ্চার জন্য মোটামুটি সব কিছু কিনেছি, যেগুলো আমার হসপিটালে ক্যারি করতে হবে। এগুলো আমি ভালো করে ওয়াশ করে তারপরে আমি একটা ব্যাগে এভাবে সুন্দর করে গুছিয়ে রাখছি, যাতে আমার আল্লাহ না করে কোনো ইমার্জেন্সি সিচুয়েশনও আসে, আমি যেন হুট করে এই ব্যাগটা নিয়ে বের হয়ে যেতে পারি। আমি এখানে বেবির কয়েকটা জামা কাপড়, ওর ডাইপার, ওর হচ্ছে ফিডিং বোতল সব কিছুই মোটামুটি নিয়ে নিয়েছি। আর আমার যে নেসেসারি জিনিসগুলো ওইগুলোও আমি একটা লাগেজ করে রেখেছি। সেখানে আমি আমার জন্য কিছু ম্যাটারনিটি ড্রেস, আমার যা যা প্রয়োজন হসপিটালে 2-3 দিন থাকার জন্য, ওইগুলো সব আমি হচ্ছে আগেই একটা লাগেজ করে নিয়েছি। আর আজকে আমি বেবির জন্য প্যাক করে ফেললাম। আর এটা হচ্ছে তারপরে কোনো একদিনের হচ্ছে ফুটেজ ছিল আমার, বলতে পারেন ছোটোখাটো একটা বেবি শাওয়ার হয়েছে, জাস্ট আনপ্ল্যান্ড। এটা ঘরোয়াভাবেই আমার এখানে যারা পরিচিত ভাবিরা আছে ওরা মিলে আসলে করেছিল, আমার জন্য কিছু রান্নাবান্না করে নিয়ে এসেছিল। আর আমরা হচ্ছে আমাদের বাসায় সবাই একসাথে ওটা খেয়েছিলাম, কিছু ফটোশ্যুট করেছিলাম আর কি, এইভাবেই।
লাইন কি পিছন থেকে দেবো এটা?
ফাইনালি আজকে ওই দিন চলেই আসলো। আজকে আমি যাচ্ছি আমার ফাইনাল চেক আপের জন্য। আমাকে আজকে ফাইনাল চেক আপ করে কালকেই অ্যাডমিট হয়ে যেতে বলেছে। তো এখানে সব কিছু চেক আপ করার পর ওরা বলছিল যে না, সব ঠিক আছে, তুমি কালকে একদম প্রিপারেশন নিয়ে চলে এসো হসপিটালে। তো আমার হচ্ছে একটু সুগার প্রবলেম ছিল, এই জন্য আমাকে ওরা নর্মাল ডেলিভারির জন্য কোনো সময় দেয়নি। ওরা বলছিল যে না, তোমাকে তাড়াতাড়ি সিজার করে ফেলতে হবে, মানে সি সেকশনে ডেলিভারি করাতে হবে। তো এখানে আমাকে কিছু নিয়মকানুন দিয়ে দিয়েছিল, আমি ওইগুলো ফলো করে নেক্সট ডে আমি ওইভাবেই প্রিপারেশন নিয়ে হসপিটালে এখন চলে যাব। তো আমাকে যে যে প্রিপারেশন দিয়েছে, যেভাবে যা বলেছে আমি ওইটাই ফলো করছিলাম। আর আমার হচ্ছে এবার নর্মাল ডেলিভারির ইচ্ছে ছিল, বাট আল্লাহ হয়তো ওইভাবে কপালে রাখেনি, এই জন্য আমার সি সেকশনেই আমার বেবি হয়েছে। বাট আলহামদুলিল্লাহ আমি আমার বেবি দুইজনেই সুস্থ ছিলাম। I hope আমার আজকের এই ভ্লগটা আপনাদের ভালো লেগেছে, আর আমার সাথেই থাকবেন। নেক্সটে আরও নতুন নতুন ভ্লগ আসবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।